গণতান্ত্রিক পন্থায় ইসলাম প্রতিষ্ঠা করা যাবে কিনা জি গণতান্ত্রিক পন্থায় ইসলাম প্রতিষ্ঠা করা যাবে কিনা ভোটিং সিস্টেমে দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সম্পর্কে আমরা বলি লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রয়েছে সর্বোত্তম আদর্শ আজকে যারা গণতান্ত্রিক পন্থায় কাজ করছেন ওনারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করতে হবে এই চেতনাটা সুন্দর করে গ্রহণ করেছেন কিন্তু পদ্ধতির ক্ষেত্রে কিন্তু আল্লাহ রসুল গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম প্রতিষ্ঠা করে যান নাই তাহলে আল্লাহ রসুল যদি আমার এবং আপনার জন্য আদর্শ হয় তাহলে সবটাকেই আদর্শ হিসেবে গ্রহণ করতে হবে শুধু আপনি চেতনাটা গ্রহণ করলেন চেতনাটা গ্রহণ করলেন কিন্তু পদ্ধতিটা কাইফিয়াটা গ্রহণ করলেন না তাহলে কি আপনার কাজটা সই হবে একজন লোক চেতনা গ্রহণ করেছে আল্লাহ রসুলের কাছ থেকে যে ফজরের সালাদ সূর্য ওঠার আগে পড়তে হবে চেতনা ঠিক আছে উনি মাস্তিদে আল্লাহ এসে সালাদ পড়তে বলেছেন উনি মাস্তিদে আসলেন আল্লাহ রসুল যেভাবে কেবলামুখী হয়ে দুরাকাত সলাদ যে পদ্ধতি দেখিয়েছেন এই পদ্ধতি উনি ব্রেক করে ওনার মতো করে নতুন পদ্ধতিতে সলাৎ আদায় করলে কি তার হবে হবে ঠিক এখানে ব্যাপারটা কিন্তু এরকমই যদি ওনারা বলছেন আমাদের কাছে অল্টারনেটিভ কোনো পথ নাই কোনো পদ্ধতি নাই যে হোক এটি লম্বা কথা আমরা ইনশাল্লাহ একদিন বিস্তারিত আলোচনা করব দুই পক্ষেই মত আছে যারা গণতান্ত্রিক পন্থায় আগাচ্ছেন ওনারা বলছেন যে হ্যাঁ এই গণতান্ত্রিক সিস্টেমটা এটা একটা বাজে সিস্টেম এটা মানুষের বানানো পদ্ধতি এই পদ্ধতিতে আসলে এই পদ্ধতিকে গ্রহণ করা যায় না যেখানে জনগণ সার্বভৌম ক্ষমতার মালিক এই বিশ্বাস একজন মুমিন করতে পারে না কিন্তু আমরা সাময়িকভাবে এটাকে হিলা একটা কৌশল হিসেবে গ্রহণ করতে চাচ্ছি হ্যাঁ ওনারা এরকম মত পোষণ করে থাকেন আমরা একদিন বিস্তারিত এই ব্যাপারে আলোচনা করব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করব আজকে সেদিকে যাওয়ার সুযোগ নাই তবে আল্লাহ রসুল কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম প্রতিষ্ঠা করেন নাই এবং দেখেন আল্লাহ রসুল ইসলাম প্রতিষ্ঠা করে গিয়েছেন এরপরে কিন্তু ঈসা আলাইসাল্লাম আবার দুনিয়ায় আসবেন উনি এসেও কিন্তু ইসলাম প্রতিষ্ঠা করবেন তাহলে আজকে যদি আপনি বলেন যে বর্তমান আধুনিক যুগ আধুনিক যুগে আপনার বর্তমান যে পদ্ধতি আছে রাষ্ট্রীয় সিস্টেম এই সিস্টেম আমাকে মেনে হ্যাঁ এই ইসলাম প্রতিষ্ঠা করতে হবে তাহলে এই আধুনিক যুগে আল্লাহ রাসুলের যে যে সিস্টেম ছিল আপনার তারবিয়া কালিমা তারপরে তালিম তারপরে হিজরা তারপরে জিহাদ এই যে পদ্ধতিগুলো ছিল আপনি যদি বলেন যে আজকে এই সমাজে এসে আধুনিক সমাজে এসে ওইগুলো ওরকম সময় সুযোগ হচ্ছে না তাহলে দেখেন ইসা আলাইসাল্লাম এসে কিন্তু আবার উনি ভোটিংয়ের মাধ্যমে কিন্তু ইসলাম প্রতিষ্ঠা করবেন না উনি গণতান্ত্রিক পদ্ধতিতে কিন্তু ইসা ইসলাম প্রতিষ্ঠা করবেন না উনি কিন্তু জিহাদ করে ইসলাম প্রতিষ্ঠা করবেন তাহলে আল্লাহ রসুলও কিন্তু জিহাদ করে ইসলাম প্রতিষ্ঠা করেছেন এবং ঈসা আলাহ সাল্লাম আরো অনেক পরে আসবেন তাহলে এই যুগের চেয়ে আরো পাঁচশো এক হাজার বছর পরে যুগকে আরো অনেক মডার্ন হবে না অনেক আপডেট হবে তাহলে ওই আপডেট সময় এসেও উনি জিহাদ করে ইসলাম প্রতিষ্ঠা করবেন আল্লাহ আমাদেরকে আরো গবেষণা করার তৌফিক দান করুন আমিন আয়োজন